স্টুডিও বিটস মিউজিক সংস্থার গর্বিত 14 বছর পূর্তি উপলক্ষে আগামী 30 ও 31 আগস্ট কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হতে চলেছে জশন 5.0 মেগা মিউজিক্যাল ফেস্টিভ্যাল। দুদিন ব্যাপী এই বর্ণময় অনুষ্ঠানে থাকছে সঙ্গীত, নাটক, নৃত্য ও শিশুদের নানা রকম সাংস্কৃতিক পরিবেশনা। ভোকাল ফর লোকাল এই বার্তাকে সামনে রেখে 6 থেকে 60 সকল বয়সের মানুষের অংশগ্রহণে এই উৎসব হয়ে উঠবে এক চিরস্মরণীয় অভিজ্ঞতা। 30 আগস্টের বিশেষ আকর্ষণ আর ডি বর্মনের প্রতি শ্রদ্ধা জানিয়ে সঙ্গীতানুষ্ঠান, রামায়ণ ও অপারেশন সিন্দুরের অনুপ্রেরণায় নাট্য পরিবেশনা, শিশুদের বিশেষ অনুষ্ঠান এবং ওয়েডিং থিম ভিত্তিক মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। 31 আগস্ট মঞ্চে থাকছেন টলিউডের প্রখ্যাত শিল্পী রাঘব চট্টোপাধ্যায়, যাঁর সুরেলা কণ্ঠে মুখরিত হবে ঊনকোটি কলাক্ষেত্র। এই অনুষ্ঠানে আমন্ত্রিত থাকবেন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত গুণী শিল্পীরা। এছাড়াও রাজ্যের বিভিন্ন মিউজিক ভিডিও অ্যালবামের মধ্য থেকে নির্বাচিত সেরা অ্যালবামগুলিকে প্রদান করা হবে স্টুডিও বিটস অ্যাওয়ার্ডস। পুরস্কার তুলে দেবেন স্বয়ং রাঘব চট্টোপাধ্যায়। এই বিশেষ উৎসবের সংবাদ সাংবাদিক সম্মেলনে তুলে ধরেছেন mega musical festival কমিটির কনভেনার অধ্যাপক সঞ্জীব চৌধুরী, সভাপতি সন্দীপ দেবরায় এবং স্টুডিও বিটসের পরিচালক সুরঞ্জিত দাস। এই উৎসবের আয়োজনের মাধ্যমে সহায়তা করা হবে কৈলাসহর পুরাতন কালীবাড়ি এবং গরিব ও দুস্থ ছাত্রছাত্রীদের। সংস্কৃতি, সহানুভূতি আর সঙ্গীতের এক মিলন মেলা, স্টুডিও বিটসের mega musical festival 2025, সকলকে স্বাগত জানিয়েছে আয়োজকরা।
আমরা 30 এবং 31 আগস্ট দুদিনেই, 30 আগস্ট থাকবে লোকাল এবং রাজ্যের অন্যান্য শিল্পী দ্বারা নতুন চিন্তাভাবনা নিয়ে একটা সঙ্গীতমুখর অনুষ্ঠান জশন 5। আর পরের দিন থাকবে রাঘব চ্যাটার্জির পারফরমেন্স। আমরা স্টুডিও বিটসের পক্ষ থেকে আমরা সমস্ত কৈলাসহরবাসীকে এবং জেলার সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, অনুরোধ করছি, আসুন, দুই দিন এক সঙ্গীতমুখর অনুষ্ঠানের সাক্ষী আপনারা থাকবেন। দুদিনের জন্য আমরা কিছু পাস করেছি, পাসের বিস্তারিত জানাবেন আমাদের স্টুডিও বিটসের যে কর্ণধার সুরঞ্জিত, কিভাবে দুদিন এই এক পাসে কিভাবে করা যাবে তার সম্বন্ধে এবং অনুষ্ঠান সম্বন্ধে আরও বিশদভাবে জানাবেন আপনাদের আমাদের স্টুডিও বিটসের কর্ণধার। আমাদের উদ্দেশ্য আছে যে অনুষ্ঠানের পর অনুষ্ঠান ঠিকভাবে সফল করতে পারলে আমরা পুরান কালীবাড়িতে একটা অ্যাসেট দেবো, খুব ভালো অ্যাসেট, যেটা নতুন কালীবাড়িতেও আছে, কাজে লাগবে। এবং আমরা আরও প্ল্যান করছি যে আমরা কিছু আর্থিক সহায়তা করব বিভিন্ন দিকে একেবারে দুস্থ যারা পড়াশোনা করতে পারছে না, অনেক সাহায্য পেয়েছেও রাজ্য সরকার থেকে, কিন্তু আমরা আরও কিছু আইডেন্টিফাই করেছি, সাংবাদিক বন্ধুদের থেকে আমরা কালেক্ট করেছি। তো আমাদের উদ্দেশ্য থাকবে, আমাদের পরিকল্পনা আছে এরকম অনেককে আমরা আর্থিক সহায়তা করার জন্য এই অনুষ্ঠানটা যদি আমরা সফলভাবে সম্পন্ন
14 বৎসর পূর্তি উপলক্ষে কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রে আগামী 30 অগাস্ট এবং 31 অগাস্ট দুদিনব্যাপী mega musical festival অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো 30 অগাস্ট আমাদের কৈলাসহর তথা ঊনকোটি এবং ত্রিপুরার সমস্ত শিল্পীদের, লোকাল শিল্পীদের নিয়ে vocal for local, যেটা অনুষ্ঠান এটা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আগামী 31 অগাস্ট ত্রিপুরা টলিউড জগতের জনপ্রিয় শিল্পী রাঘব চ্যাটার্জি আসছেন এই কৈলাসহরবাসীকে গান শোনাতে। তো তার বিষয় উপলক্ষে আমি বলছি, 30 অগাস্ট জশনে থাকছে আমাদের যে ডিটেলসগুলো আমি বলে দিচ্ছি, যে ভাইটাল যে পয়েন্ট আছে না, অপারেশন মিশন কাশ্মীর, এটার উপর একটা থিম থাকছে প্রোগ্রামে। তারপর থাকবে আমাদের রামায়ণ পরিবেশিত হবে, তারপর পঞ্চম নাইট আরডি বর্মনের উপর প্রোগ্রাম হবে এবং আমাদের যে এখনের যে বিশেষ বিশেষ আকর্ষণ ওয়েডিং, ওয়েডিংয়ের পুরো থিম স্টুডিও বিটসের মঞ্চে পারফর্ম হবে এবং বাচ্চাদের নিয়ে লোকসঙ্গীতের প্রোগ্রাম থাকছে এবং রবীন্দ্রনাথ সম্পর্কেও, রবীন্দ্রনাথের জীবনী সম্পর্কে প্রোগ্রাম থাকছে, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে, ত্রিপুরাতে 2023 থেকে 2025 অবধি যে মিউজিক ভিডিও হয়েছে ককবরক, হিন্দি, বাংলা, এই মিউজিক ভিডিওর উপরে best lyricist, best composer এবং best musical album সম্পর্কে আমরা নমিনেশন গ্রহণ করব এবং যে আমরা বিচারক দ্বারা পুরস্কার বিবেচিত হবেন, সেটা লাস্টের দিন প্রোগ্রাম, যেটা 31 অগাস্ট হবে প্রোগ্রাম, রাঘব চ্যাটার্জির হাত থেকে আমরা পুরস্কার দিয়ে দেব। প্রথম পাসটি এ ক্যাটাগরি, যেটা এটা, হ্যাঁ, দুদিনে ডে 1, ডে 2 আমরা সেম পাসেই আমরা মানে সেম পাস দিয়ে আমরা দুটা প্রোগ্রাম দেখতে পারবো, ঠিক আছে। এবং একটা হচ্ছে এই pass category A, category 2 হচ্ছে গিয়ে এই pass, event pass, এটা দিয়ে দুইটা মানে জশন এবং রাঘব দুইটা প্রোগ্রাম এই পাস দিয়ে দেখতে পারবে। এবং এটা হচ্ছে ক্যাটাগরি সি, এইটাই।
স্টুডিও বিটসের তরফ থেকে উপহার থাকবে। আর আমি বলবো, যেহেতু আমাদের স্টুডিও বিটস আপনারা বিগত দিনেও দেখে এসেছেন, শহরের মধ্যে যারা মানে সংস্কৃতি নিয়ে যারা বাচ্চা এবং কচিকাঁচা বা যারাই আছে সেটার সঙ্গে যুক্ত আছে, তাদেরকে আমাদের রাজ্যে এবং বহিরাজ্যে বিভিন্ন জায়গায় প্রমোট করেছে। তো আমার সেটাই কৈলাসহরবাসীর কাছে আমার অনুরোধ, সবাই মিলে যেন প্রোগ্রামটাকে একটু মানে এখান থেকে সফলতা আনার জন্য চেষ্টা করে। এবং আমাদের এখানে স্যার বলেছেন আমাদের যে চাঁদ কেন আসে না আমার ঘরে, তো সেটার সঙ্গে বলতে হবে আরেকটি গানও আছে আমাদের এখানে, এই যে বসে বসে আমি ভাবি সারাদিন। তো এরকম অনেক, এই যে উনি এসে যেন আমাদের সংস্কৃতি এসে যেন আমাদের একটি মানে সার্থক অনুষ্ঠান যেন পেয়ে যান, মানে কলকাতা থেকে এত দূর থেকে আসছেন অনেক আশা নিয়ে, সেটার জন্য আশা রাখবো আপনারা সবাই এই পাস নেবেন এবং এই প্রোগ্রামকে সার্থক করবেন। ধন্যবাদ।